শুক্রবার খতিব সাহেব মসজিদের মিম্বরে বসে ওয়াজ নসিহত করেন, তখন থেকে কি নামাজ পড়া বন্ধ থাকবে? জি, কারণ ফাতোয়া হচ্ছে কোন এবারতে আসছে, কোন ফাতোয়ায় ইদা সাইদাল ইমাম, কোন এবারতে আসছে ওয়া ইদা খারাজাল ইমাম, ইমাম যখন বের হয়ে যায় হুজরা থেকে, আর কেউ বলেছেন মিম্বরে যখন বসে যায়, লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দা সালাম, তখন থেকে নামাজ পড়া যাবে না, সালাম দেওয়া যাবে না, জিকির করা যাবে না, সালামের জবাবও দেওয়া যাবে না। সুবহানাল্লাহি বিহামদি, এত আরো জমায় রাখছেন, এটা থাক না, আজকে ক্লান্ত হয়ে গেছি আমি, রাতও বেশি হয়ে গেছে।
অনেক লোক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক, অনেক লোক আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এক কথা উত্তর দিয়ে দিচ্ছি। কি কি? আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়িয়ে থাকো, এটা নিয়ে আমি খুব দ্রুত উত্তর দিচ্ছি। এ মিয়া সাহেব বসেন বসেন, বাঁশের সাথে বান দিয়া বসো, এই তো মোনাজাত হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, আব্দুল আউয়াল কোথায়? হাসর ময়দানে যখন মানুষকে উঠানো হবে তখন আল্লাহ পাক ওই ব্যক্তিকে কি নামে ডাকবেন? তার নিজের নাম ধরে ডাকবেন নাকি তার নামের সাথে তার বাবার নাম নেবেন নাকি মায়ের নাম? এ বিষয়ে কোরআন সুন্নাহ কি বলে? মায়ের নাম নিয়ে ডাকবেন, এই ব্যাপারে রাওয়ায়াত বেশি। আমার একটি বিষয় জানার ছিল, আমার প্রথম স্ত্রী মারা গেছে, আমি তার মোহরানার টাকা পরিশোধ করতে পারিনি। অবশ্যই এই বিষয় নিয়ে স্ত্রীর সাথে মাঝে মধ্যে আলাপ করতাম, তখন স্ত্রী বলতো মোহরানার টাকা দেওয়া লাগবে না, আমি চাই না, কিন্তু আমার দৃঢ় প্রত্যয় ছিল তার মোহরানার টাকা পরিশোধ করে দিব। স্ত্রী যদি মাফ করে থাকে তাহলে মাফ, তবে উত্তম হচ্ছে মোহরানার টাকাটা দিয়ে কিছু সদকায় জারিয়া করে সওয়াবটা স্ত্রীকে ইসালে সওয়াব করে দিবেন। সাম্প্রতিক মুসলিম হিন্দুদের যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব, এর মাধ্যমে কি গাজওয়াতুল হিন্দ সূচনা হবে? হতেও পারে, তবে নিশ্চিত করে বলা যায় না। তবে এটা নিশ্চিত গাজওয়াতুল হিন্দ বাকি আছে। কথা বুঝতে পারছেন? সেটা এই ব্যাপারে আমার আব্বাসী টিভি লিমিটেডে ডকুমেন্টারি আছে গাজওয়ায়ে হিন্দের ব্যাপারে, দেখে নেবেন। এক ভাই প্রশ্ন করেছেন, ইহুদিদের লাশ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গিয়েছিলেন কেন? এ থেকে আমাদের শিক্ষা কি? দেখুন, এই হাদিসের ব্যাখ্যা বুঝতে হবে, বুঝলেন? ইহুদির লাশ দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতে বলেছেন, দাঁড়িয়েছেন, দাঁড়াতে বলেছেন কেন? এটার ব্যাখ্যা বুঝতে হবে। বুখারী শরীফ কিতাবুল জানায়েজে হাদিসটা আছে। সাহাবী বলেন, একদিন একটা লাশ মাদিনা মুনাওয়ারাতে একটা লাশ গেল, ইহুদির লাশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, আমরাও দাঁড়িয়ে গেলাম। তারপর আল্লাহ রসুল বললেন, ইদা রাআইতুমুল জানাজাতা ফাকুমু, যখন তোমরা দেখবা কোনো জানাজা যায়, লাশ যায়, দাঁড়িয়ে যাবা। প্রশ্ন হলো কেন? প্রশ্ন আসে না?
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দাঁড়িয়েছেন, সাহাবায়ে কেরামকে দাঁড়াতে বলেছেন? তিনটা কারণ হাদিসে এসছে। কয়টা? এক, ইহুদির লাশ দেখে দাঁড়ানো হয় নাই, দাঁড়াতে বলা হয় নাই, বরং ইহুদির লাশের সাথে যে ফেরেশতারা ছিল তাদের আজমতের কারণে দাঁড়াতে বলা হয়েছে। দুই নাম্বার হচ্ছে, কোন মানুষ যখন আপনি যখন কারো লাশ দেখবেন যাচ্ছে, তখন আপনার নিজের মৃত্যুর কথা মনে হবে। এই যে মৃত্যুর কথা স্মরণ করে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে। তিন নাম্বার হচ্ছে, সাহাবায়ে কেরাম বসেছিলেন, ইহুদির লাশ ছিল উপরে, তো সাহাবায়ে কেরাম বসে থাকলে তাদের মাথার উপর ইহুদির লাশ থাকে, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গিয়েছেন, সাহাবায়ে কেরামকেও দাঁড়িয়ে যেতে বলেছেন, যেন মুসলমানের মাথার উপর দিয়ে ইহুদির লাশ না যায়, যেন মুসলমানের মাথা বরাবর দূর দিয়েও, মুসলমানের মাথা যেই বরাবর সেই বরাবরই ইহুদির লাশ না যায়, সেজন্য দাঁড়াতে বলা হয়েছে। এখন হাদিসের ব্যাখ্যা না পড়ে মৌলভী সাহেব একখান বুখারী শরীফ থেকে হাদিস একটা বলে দিল, তাতে তো দেখা যায় মানুষের ঈমান আরো দুর্বল হবে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এক ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো মেয়ে জেনায় লিপ্ত হয়ে যায়, জেনা থেকে সরে আসতে চায় কিন্তু পারে না, পরিবারের সবাই জানে তাদের মেয়ে জেনায় লিপ্ত আছে, যেন কিছু বলছে না, বিয়ে হচ্ছে না, মেয়েটা যদি জেনা থেকে মুক্ত হওয়ার জন্য বিয়ে করে নেয় তাহলে কি বিয়ে বাতিল হবে? বাতিল হবে না। মেয়ে যদি বালেগা হয় আর শরীয়ত সম্মতভাবে দুইজন সাক্ষীর উপস্থিতিতে সে যদি কেউ তার বিয়েটা পড়ায় দেয়, স্বামী স্ত্রী সম্মত থাকে, এই বিয়ে জায়েজ। একজন পুরুষ যদি চায় ঘর বাড়ি ছেড়ে আল্লাহ রাস্তায় নেমে যাবে তাহলে সে যেতে পারে, কিন্তু একটা মহিলা যদি চায় আল্লাহ রাস্তায় নামবে, সেটা কি তার পক্ষে সম্ভব? না। একজন পুরুষের পক্ষ ঘর বাড়ি ছেড়ে আল্লাহ রাস্তায় বের হওয়া ইসলামে জায়েজ নাই, কারণ এই ইসলামে বৈরাগ্যতা নাই। হাদিসে এসছে লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যতা নাই। তাহলে কি করতে হবে? আপনাকে আল্লাহর দ্বীনের কাজও করতে হবে, নিজের কাজও করতে হবে, সংসারও দেখতে হবে। হাদিসের মধ্যে এসছে বুখারীতে, ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কাহ, প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দাও। আল্লাহর হক আদায় করতে হবে, দ্বীনের হক আদায় করতে হবে, নিজের হক আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, সমাজের হক আদায় করতে হবে, রাষ্ট্রের হক আদায় করতে হবে। সব হক বাদ দিয়া শুধু দ্বীনের কাজে বের হবেন, এটা সুন্নত বিরোধী কাজ। আমরা গাড়িতে কোরআন তেলাওয়াত শুনি, গাড়ির স্পিকার পায়ের সামনে দরজায় ফিট করা থাকে। সব প্রাইভেট কারগুলোতে এমন সিস্টেম, পায়ের সামনে স্পিকার এবং স্পিকারে কোরআন তেলাওয়াত, এটার মাসালা কি? এটা তাকওয়ার খেলাফ এবং গুনাহ হবে। কারণ আপনি স্পিকারটা পায়ের কাছে থাকবে, কোরআন তেলাওয়াতের আওয়াজ ওখান থেকে শুনবেন, এটা নাজায়েজ কাজ। তানবিহুল গাফিলিনে আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ লিখেছেন, এক ব্যক্তির হাতে হযরত ওমর খুব ছোট আকৃতির কোরআন শরীফ দেখে তাকে দৌড়া মারছেন।
হযরত ওমর বললেন যে কোরআন কারীমের আকৃতি এত ছোট হতে পারে না যাতে কোরআনের আজমাত কমে যায়। অতএব পায়ের কাছে স্পিকার থাকলে সেখানে কোরআন তেলাওয়াত শোনাটা আদবের খেলাফ, এটা বেয়াদবি হবে। সাম্প্রতিক ফেসবুকে আমার দৃষ্টিতে আসলো, সেটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দির কোন এক সরকারি কর্মকর্তা তার ফেসবুক পেজে পোস্ট করেছে গান বাদ্য হারাম, এটা নাকি কোরআনের কোথাও নাই। যারা হাদিস ও মাযহাবের দোহাই দিয়ে গান বাদ্যকে হারাম বলে, কোরআনের কোন সূরার কোন আয়াতে গান বাদ্যকে হারাম করা হয়েছে তাদের কাছে উনি জানতে চান। সরকারি কর্মকর্তা এই লোক সারা জীবন পড়ছে কি? স্কুল থেকে শুরু হয়েছে তার শিক্ষা সুদ আর ঘুষ। কিভাবে? অঙ্ক পাটিগণিতে করছেন না আপনারা? পাটিগণিতে কি ছিল যে কলিমুদ্দিন সলিমুদ্দিনের কাছে 10 টাকা হারে 100 টাকা ঋণ নিল, সুদে আসলে 3 বছর পর কত দিবে? যে সরকারি কর্মকর্তা এই সুদের বিদ্যা শিখতে শিখতে বিসিএস পাশ করছে, তারপর ঘুষ দিয়া চাকরি নিছে, সে কোরআন হাদিসের কি বুঝে? বরং কোরআন হাদিস থেকে ফতুয়া দেবার অপরাধে ওই সরকারি কর্মকর্তাকে দোররা মারা দরকার। কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় 27 জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা বলেছেন, অথবা গান বাদ্য হারাম, গান বাদ্য হারাম। কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়েই প্রমাণিত এবং অসংখ্য সহিহ হাদিস দিয়ে তা প্রমাণিত। শায়েখ, কোন পুরুষ বা মহিলা বিবাহ বহির্ভূত জেনা করলে পরবর্তীতে তারা বিবাহ করলে তা শরীয়তে সম্মত হবে কিনা? তাদের পাপের জন্য তওবা করলে তা কবুল করলে তা কবুল হবে কিনা? জি, পরবর্তীতে তারা যদি তওবা করে শরীয়ত সম্মতভাবে বৈধ জীবনে আসতে চায় সেই সুযোগ আছে এবং তওবা করলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। কোন মহিলা তার প্রথম স্বামী হতে তালাক ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বিবাহ করতে পারবে কিনা? এটা বিয়েই হবে না, সারা জীবন জেনা হবে। প্রথম স্বামী তালাক দেওয়ার পর ইদ্দত পালন হবে, ইদ্দত পালনের পর অন্য স্বামীর সংসারে সে বিয়ে বসতে পারে। প্রশ্ন, আমাদের গ্রামে একটি পুরাতন মসজিদ আছে, সেখানে নামাজ হয় না, 300 হাত দূরে আরেকটি নতুন মসজিদ আছে, সবাই নতুন মসজিদে নামাজ পড়ে, পুরাতন মসজিদটি প্রায় 3 বছর যাবৎ পড়ে আছে। ওই মসজিদটি ভেঙে ওখানে হেফজ মাদ্রাসা করা যাবে কিনা? মসজিদকে মসজিদের হুকুমেই রাখতে হবে, তবে সেখানে হেফজখানা বা মক্তব চালানো যেতে পারে।
আমাদের কোন এক মসজিদে খতিব সাহেব নামাজ পড়ান, ওনার বাড়ি আমাদের গ্রাম থেকে 20-25 কিলোমিটার দূরে। আমার জানা মতে ওই খতিব সাহেবের মা বোন কেউ পর্দা করে না, নামাজ পড়ে না। আর ওই হুজুরের মা একটি দোকান চালায়, ওই হুজুরের পিছনে নামাজ পড়া আমাদের কতটুকু? তার আত্মীয় স্বজন যে পাপ করলো সেটার দায় তো তার উপর আসবে না। যদি দেখেন সে শরীয়ত বিরোধী কোনো কাজ করে তখন বিবেচনা করবেন। আর না, আজকে বহুত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই প্রশ্নগুলো রাখো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে দুই হাতের বৃদ্ধাঙ্গুলোতে চুমু খেয়ে চোখ মাসে করা যাবে কি? ফতোয়া শামী ইবনে আবিদিন শামী, আজানের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগিয়ে কুররাতাইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার, এই আমলকে মুস্তাহাব বলেছেন। বাস, আজকে আর নয়, হয়ে গেছে বহুত। আমি।